বালসি সার্বজনীন আরেকটি দুর্গা পুজোর প্যান্ডেলে চলে এসেছি আমরা। কি থিম এটা?
এটা গোধূলি,
কোন জায়গা এটা?
এটা বালসি জুনিয়র সংঘ, শালিপাড়া।
জুনিয়র সংঘ, শালুইপাড়া জুনিয়র সংঘে দেখছেন অসাধারণ একটি মূর্তি আমরা দেখালাম একটু আগেই, যেখানে পুজো হবে। এছাড়াও ভেতরেতে অসাধারণ সব কারুকার্য আমরা দেখার সুযোগ পাচ্ছি। আপনারা যারা আসতে পারবেন অবশ্যই আসবেন। মা দুর্গার তো শ্বেত শুভ্র মূর্তি, তার সঙ্গে খুব সহজ সরল গ্রামীণ চিত্র তুলে ধরেছে যেন। এটা বাহির পথ, যখন খুলে দেবে এটা হয়ে যাবে আপনাদের প্রবেশ পথ। এটা মায়াময় পরিবেশ গড়ে তুলবে। কোথাকার মিস্ত্রি করেছে এটা?
এটা হচ্ছে রসুলপুর, এই রসুলপুর তখন।
ও আচ্ছা আচ্ছা। এইটি হচ্ছে প্রবেশ পথ, খুলে যাবে পঞ্চমীর দিন নাকি?
হ্যাঁ, চতুর্থী
ষষ্ঠীর দিন খুলবে। আমাদের গ্রামের পুজো বেশিরভাগ ষষ্ঠীর দিনই খোলে।
উদ্বোধন হয়ে গেছে আমাদের, মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করেছেন নাকি?
হ্যাঁ, ভার্চুয়াল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমিটি আমি।
আপনি কমিটির মধ্যেই আছেন? কী নাম আপনার?
আমার শ্রীকান্ত পাল।
শ্রীকান্ত পাল। অসংখ্য ধন্যবাদ শ্রীকান্তবাবুকে, বাংলার মানুষ ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরেছেন। আজকে তৃতীয়া চতুর্থীর দিনেও আজকে লাইট জ্বেলে আপনাদেরকে দেখার ব্যবস্থা করে দিয়েছে। এখানে পুজো প্রত্যেক বছরই ভালো ভালো হয়, আমিও পার্সোনালি আসি। তো এত সুন্দর পদ্ম ফুল,
প্রত্যেকটা ইয়েতে লাইট আছে।
হ্যাঁ, এটা রাত্রের দিকে আরও ঝকমক করে উঠবে আশা করি। তো মা দুর্গার এইভাবেই উৎসব বালসিতে পালন করা হয়, বাঁকুড়া জেলার বালসি পাথরসা থানার অন্তর্গত শালুইপাড়াতে।
শালিপাড়া।
তো আপনারা অবশ্যই চলে আসুন, পুজোর পরেও আপনারা আসতে পারবেন। একটা মায়াময় পরিবেশ তৈরি হয়ে গেছে ভেতরে।
একাদশী দিন পর্যন্ত আমাদের, দ্বাদশী দিন পর্যন্ত আমাদের ঠাকুর থাকবে।
দ্বাদশী পর্যন্ত থাকবে, বলে দেন সবাইকে আসার জন্য।
হুম, সবাই আসবেন পুজো দেখতে বালসি শালিপাড়া জুনিয়র সঙ্গতে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। মায়ের মূর্তিটি এখানে অসাধারণ হয়েছে, মায়াময় পরিবেশে আপনাদের মধ্যে, এবং প্যান্ডেলের প্রতিটি কারুকার্য দেখতে পাচ্ছেন অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন। গেট থেকে আরম্ভ করে ঠিক সেই রকম লাইট। প্রত্যেক বছর পুরস্কৃতও হয় বালসির ঠাকুর অবশ্য, আমরা দেখেছি।
সাংস্কৃতিক মঞ্চও আছে আমাদের, অনুষ্ঠান হবে।
অনুষ্ঠান সব জায়গাতেই হচ্ছে, কিন্তু প্যান্ডেল অসাধারণ আপনাদের। পদ্ম পাতা থেকে আরম্ভ করে পদ্ম ফুল যেভাবে ফুটিয়ে তুলেছে, আপনারা সত্যি আনন্দ পাবেন। এবং অষ্টমী সপ্তমী থেকেই প্রচুর ভিড় জমে যায় এখানে। যদিও সামনে একটি মূর্তি, এটিও দেখতে আরও ভালো লাগছে।